গাইস, আবারও চলে আসলাম সিজনের নতুন আরও একটা জোনপুশের ভিডিও নিয়ে। আজকের এই জোনপুশের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে, কেননা আমি আমার সম্পূর্ণ স্কোয়াড নিয়ে শেষ পর্যন্ত টিকেছিলাম এবং শেষ মুহূর্তে গিয়ে শেষ জোনে গিয়ে আমার সম্পূর্ণ স্কোয়াড শেষ হয়ে যায় এবং এমন অবস্থায় আমার কাছে সুপার মেডকিট ছিল খুবই কম এবং সেই মুহূর্তে আমার টিমমেটগুলো আমাকে চ্যালেঞ্জ করে যে যে কোনোভাবে আজকে জোনপুশ করে বইয়ে আনতেই হবে। ভাই, তাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে গিয়ে আজকে আমার সাথে যা যা ঘটেছে সবই ছিল অবিশ্বাস্যকর। শেষ পর্যন্ত আমার সাথে কি ঘটেছিল সব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো আর কথা না বেড়ে চলুন তাহলে সরাসরি ভিডিওতে চলে যাই। আমার ফুল স্কোয়াড ল্যান্ডিং করেছিল রিমনাম ভিলেজে এবং আমি ল্যান্ডিং করেছিলাম ফ্যাক্টরিতে, কেননা ফ্যাক্টরির আশেপাশে নিচেতে একটা গাড়ি পাওয়া যায় এবং সেখানে ল্যান্ডিং করে আমি একটা মোটর সাইকেল পেয়েছিলাম। দেন মোটর সাইকেল দিয়ে সম্পূর্ণ ম্যাপের টোকেনগুলো কালেক্ট করলাম এবং কালেক্ট করার পর সরাসরি চলে আসি রিমনাম ভিলেজ এবং রিমনাম ভিলেজ আসার পর এখানে আমার কাছে প্রায় 10,000-এর মতো টোকেন ছিল এবং সেই সম্পূর্ণ টোকেন দিয়ে আমি এখানে বক্স খুলতে লাগলাম। সম্পূর্ণ টোকেন দিয়ে বক্স খোলার পর এখান থেকে প্রায় 21টার মতো নর্মাল মেডকিট পাই এবং 21টার মতো নর্মাল মেডকিট পাওয়ার পাশাপাশি 16টার মতো সুপার মেডকিট পেয়েছিলাম। দেন আমি আমার টিমমেটের বললাম, এই 16টা সুপার মেডকিট দিয়ে কোনো কিছু করা সম্ভব না, তোদের কাছে যদি সুপার মেডকিট থেকে থাকে তাহলে আমাকে সবগুলো দিয়ে দে, এতে আমার অনেক সুবিধা হবে। তারপর আমার টিমমেটরা আমাকে বললো, আগে তাড়াতাড়ি জোনের ভিতরে চলে আসুই, কেননা তোর এইচপি অলরেডি অনেকখানি কমে গেছে। তাদের কথা শোনা মাত্র আমি সরাসরি সেখান থেকে গাড়ি ধরে আবার জোনের ভিতরে চলে আসলাম। জোনের ভিতরে চলে আসার পর লাদেন আমাকে প্রায় 10টার মতো সুপার মেডকিট দিল এবং বর্তমানে আমার কাছে অলরেডি 26টা সুপার মেডকিট আছে এবং যার কাছে 26টা সুপার মেডকিট থাকে তার কাছে জোন পুশ করা কোনো ব্যাপারই না, কারণ সুপার মেডকিট প্রচুর পরিমাণে এইচপি রিকভার করে। তার কাছে সুপার মেডকিট নিয়ে যখন আমি জোনে ঢোকার চেষ্টা করি, ঠিক সেই সময় সামনের একটি টাওয়ারের পিছনে দেখতে পেলাম একটা এনিমি দাঁড়িয়ে আছে এবং এনিমি দেখা মাত্র আর দেরি না করে সঙ্গে সঙ্গে আমার টিমমেট লাদেন সরাসরি সেখানে নেমে যায়। এনিমি দেখতে দেরি হবে কিন্তু লাদেনের নামতে দেরি হবে না, এরকম কিলের লোভ হলো লাদেনের। যাই হোক, সেখানে তার নেমে যাওয়াটা কোনো লস প্রজেক্ট হয় নাই, কেননা নামার সঙ্গে সঙ্গে সে সেখানে এনিমিটাকে মেরে ফেলে। আমার কাছে একটাই মাত্র গাড়ি ছিল, তাই গাড়িটাকে বাঁচিয়ে রাখার জন্য আমি একটা কভারে চলে আসি এবং ভাবি যে এই গাড়িটা যদি ফাটিয়ে ফেলে তাহলে আমার কোনো গতি থাকবে না। এসব বলতে না বলতে সেই সঙ্গে সঙ্গে আমার আরেকটা টিমের সেখানে নক হয়ে যায় এবং অলরেডি আমার দুজন টিমের সেখানে শেষ হয়ে যায় এবং এলাইভ আছে আর মাত্র দুইজন, অর্থাৎ আমি আর লাদেন আর এনিমি আছে দুইজন। আমি সর্বোচ্চ চেষ্টা করলাম আমার মোটরসাইকেলটাকে বাঁচিয়ে রাখার জন্য, কেননা ভাই মোটরসাইকেল ছাড়া জোন পুশ করা আমার পক্ষে কখনো সম্ভব না। এবং বলতে বলতে আমার টিমমেট লাদেনও সেখানে শেষ হয়ে যায়, অর্থাৎ বর্তমানে আমি একাই বেঁচে আছি। আমার কাছে MP5 আছে কিন্তু MP5-এর কোনো এমও ছিল না, সুতরাং আমি একদম নিরুপায়। তাই আমি অল্প কিছু সময়ের জন্য সে জায়গাতে হোল্ড করি এবং অপেক্ষা করতে থাকি কখন জোন শেষ হবে। জোন শেষ হওয়ার আগে যদি বের হয়ে যায় তাহলে আমার মেডকিট শেষ হয়ে যাবে এবং বুইয়াটা মিস হয়ে যাবে। কিন্তু ভাই আমি কোনো রকমের বুইয়া মিস করতে চাচ্ছিলাম না। ঠিক এমন সময় যখন জোন শুরু হলো, আমার টিমমেট তাড়াহুড়া করে বলতে লাগলো, তুই এখন জোনের বাইরে চলে যা, কেননা যদি একবার তোর গাড়ি ফাটিয়ে দেয় তাহলে তোর দ্বারা জোন পুশ করা কখনো সম্ভব না। দেন আমি তাদের কথা শোনা মাত্র সরাসরি জোনের বাইরে চলে আসি এবং এখান থেকে শুরু হয়ে যায় আমার জোন পুশের নতুন কাহিনী। আমার কাছে 26টা সুপার মেডকিট আছে। 26টা সুপার মেডকিট থাকা মানে হলো অনেক কিছু, তাই এক প্রকার নিশ্চিন্তে ছিলাম যে ম্যাচটা আমারই হবে।
অনেকে মনে করতেছেন 26টা সুপার মেডকিট দিয়ে তো জোনপুশ করে বুয়ে নেওয়াটা খুবই সহজ। আসলে ভাই জোনপুশ করাটা অতটা সহজ না যতটা সহজ আপনারা ভাবতেছেন। জোনপুশ করার জন্য অবশ্যই আপনার নিজস্ব কিছু স্কিলের প্রয়োজন আছে, কেননা জোনপুশ করাটা হলো একটা মেডকিট টাইমিং সেন্সের ব্যাপার স্যাপার, যেখানে একটু দেরি হলে আপনি সেখানে শেষ হয়ে যেতে পারেন। তাই কেউ যদি প্রপারলিভাবে জোনপুশ করা শিখতে চান, কীভাবে জোনপুশের ক্যারেক্টার কম্বিনেশন বানাতে হয়, কীভাবে জোনপুশ করে ম্যাচ বুইয়া করতে হয়, এসব যদি শিখতে চান তবে চিন্তার কোনো কারণ নেই, কেননা আমার চ্যানেলে জোনপুশ সম্পর্কিত একটা ভিডিও আছে। সেই ভিডিও থেকে আপনি প্রপারলি জোনপুশ করা শিখতে পারবেন এবং ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে রেখে দেবো। তো কী মনে হয় আপনাদের, আমি কি পারবো জোনপুশ করে আজকের ম্যাচটাকে ভুইয়া করতে? একের পর এক সুপার মেডকে চালিয়ে যাচ্ছি এবং আমার এসপি একটু কমতে দিচ্ছি না, কেননা এই জায়গায় যদি একটু এসপি কমে যায় তাহলে সেটা হবে আমার জন্য একটা হুমকি স্বরূপ। আমাদের জোন ছিল বিমা শক্তি এবং অলরেডি আমি চলে এসেছি পিকে। অলরেডি 500 মিটার দূরে আমি অলরেডি চলে এসেছি। এত দূরে স্টে করে শুধুমাত্র সুপার মেডকিটের মাধ্যমে জোন পুশ করে আমি কি পারবো আজকের ম্যাচটি প্লাস করে আনতে? আর হ্যাঁ, আপনারা যারা যারা রাশ প্লেয়ার অর্থাৎ রাশ করে গেম খেলেন, তারা ভাই যতই জোন পুশ করে ভুইয়া করেন না কেন আপনার মন মতো কখনো প্লাস করতে পারবেন না, কেননা ভাই জোন পুশ করে কোনো ড্যামেজ বা কিল কিচ্ছু পাওয়া যায় না, তাই ভালো একটা প্লাসও দেয় না। জোন পুশ করে শুধুমাত্র টিমমেটের জন্য ভালো একটা প্লাস আনা যায়। তাই যারা যারা রাশ করে খেলেন সর্বোচ্চ চেষ্টা করবেন রাশ করে খেলার। ভাই জোন পুশ যতটা সহজ মনে হয় ততটা সহজ নয়। জোন পুশ করতে আসলে দেখবেন আপনি ধৈর্যহারা হয়ে গেছেন এবং এর ফলে আপনার কেডি অনেকটা নষ্ট হয়ে যাবে। তাই সর্বোচ্চ চেষ্টা করবেন রাশ করে খেলার, এতে করে আপনার কেডি রেট ঠিক থাকবে এবং সেই সাথে আপনার স্কিলও নষ্ট হবে না। এবং অলরেডি আমি সুপার মেডকিট করে যাচ্ছি এবং ম্যাপের দিকে একবার চেয়ে দেখেন, ম্যাপ অলরেডি ভাই সাদা হয়ে গেছে। আমার কাছে এখনও 60টা সুপার মেডকিটের পাশাপাশি 15টা নর্মাল মেডকিট আছে, সুতরাং আমি সম্পূর্ণ নিশ্চিন্তে আছি, কেননা এই ম্যাচ অবশ্যই আমার বুঝে হবে। এবং যখন আমি লাস্ট একটা সুপার মেডকিট চালিয়ে যাবো ঠিক সেই সময় দেখতে পেলাম লাস্ট এনিমি এলিমিনেট হয়ে যায় এবং ফাইনাল জোন পুশের মাধ্যমে এই ম্যাচটা আমরা বুঝা করে ফেলি।